আমরা জানি যে বাংলাদেশের যে সংস্কৃতি সেটির শেকড় অনেক গভীরে, অনেক পুরনো, এবং এই বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা বসবাস করি। আমরা সন্ধ্যাবেলায় একদিকে উলুধ্বনি দেওয়া হয় মন্দিরে, পাশেই আজান দেওয়া হয়, যে একজন মন্দিরে যায় একজন মসজিদে যায়। এইভাবেই আমাদের সংস্কৃতি গড়ে উঠেছে। আমাদের বিভিন্ন উৎসব এবং পূজা পার্বণ সমস্ত কিছুতেই আমরা সকল ধর্ম বর্ণ একসাথে মিলে মিশে আমরা সেটি উদযাপন করি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেন, ধর্ম যার যার, উৎসব সবার, এবং সেই বাংলাদেশে যেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা বাঙালি এই মন্ত্রে উজ্জীবিত হয়ে এই দেশ স্বাধীন করেছিলেন, এই দেশের সংবিধান তৈরি করেছিলেন। সেই দেশে আমরা দেখেছি যে উগ্রবাদের কালো থাবা, আমরা জঙ্গিবাদের কালো থাবা আমরা লক্ষ্য করেছি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত। বিশেষ করে আমাদের উদীচীর যে অনুষ্ঠান, আমাদের বাংলা একাডেমিতে ছায়ানটের অনুষ্ঠান, এবং আমরা এরপরে আরো বড় বড় দেখেছি একসাথে আমাদের এখানেই নাটকের ভিতরে আমরা দেখেছি যে একসাথে দেশের তেষট্টি জেলায় যে বোমা হামলা আমরা দেখেছি, বাংলা ভাই শায়েখ আব্দুর রহমানের যুগ, সেটি দেখে শেষ পর্যন্ত আমরা আমরা নিজেরাই আক্রান্ত হয়েছি এই দুই হাজার ষোলো সালে হলি আর্টিজান গুলশানে, আপনারা সবাই জানেন। এরপর থেকে আমাদের এই প্রকল্প, আমার পাশেই আছেন আজকের প্রধান অতিথি, তিনি এই উদ্যোগটি নিয়েছিলেন, আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাই, তাকে ধন্যবাদ জানাই। এবং এর পরে যেটি হয়েছে আপনারা জানেন যে এই উগ্রবাদ জঙ্গিবাদকে রুখে দেওয়ার জন্য সারা বিশ্বে বাংলাদেশ রোল মডেল হিসেবে বিবেচিত হয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কেবল বাংলাদেশ নয়, আমেরিকার যারা এগুলো নিয়ে কাজ করে, ইউরোপের যারা এগুলো নিয়ে কাজ করে, তারাও আমাদের বাংলাদেশে যারা এই জঙ্গিবাদ বিরোধী কাজ করেন, জঙ্গিবাদ দমন সংক্রান্ত কাজ করেন, সেগুলো নিয়ে গবেষণা করেন, তাদের শরণাপন্ন হন, তাদের দেশে জঙ্গিবাদ কিভাবে মোকাবেলা দেয় করা যায় সেগুলোর জন্য আর কি। তো নিঃসন্দেহে সেটি আমাদের জন্য একটি গর্বের বিষয়। তো আমাদের যেটি উদ্দেশ্য সেটি আমরা আমাদেরকে ঠিক করতে চাই, কেবল আমরা সিটিটিসির মাধ্যমে, অ্যান্টি টেরোরিজমের মাধ্যমে, পুলিশিং এর মাধ্যমে সেটি নয়। আজকের নাটকই সেটি তার উৎকৃষ্ট প্রমাণ। আমরা এখানে উপস্থিত হয়েছি, আমার সহকর্মীরা এখানে রয়েছেন, বিশেষ করে আমাদের আরাফাতের কথা বলা হয়েছে যে সে যেহেতু নাট্য বিভাগের নাট্যতত্ত্ব বিভাগের স্টুডেন্ট, সে এটিতে লিড করেছে, তাকে ধন্যবাদ জানাই। সাথে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাট্য সংসদের সবাইকে ধন্যবাদ জানাই। সাথে সাথে আমি বলতে চাই যে কেবল পুলিশ নয়, আমাদের যারা সাংস্কৃতিক কর্মী রয়েছেন, আমাদের সকল পর্যায়ের লোকজন, সকল মানুষের ভিতরে এই বোধোদয়টা থাকা উচিত। আমরা নাটকের ভিতর যেগুলো বিষয় আমরা লক্ষ্য করেছি সেটি হলো যে আপনার পারিবারিক বন্ধন সেটি কিছুটা ঢিলা হয়ে যাচ্ছে, বাঙালি সংস্কৃতির সেই যে আবেগ আবহ সেটি সেভাবে থাকছে না। সেটিকে আমাদের অটুট করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের রুখে দাঁড়াতে হবে, আমাদের সেই ছেলেবেলায় ফিরে যেতে হবে বাঙালি সংস্কৃতির ভিতরে, বাঙালি সংস্কৃতির কাছে। এবং এই বাঙালি সংস্কৃতি সবসময় উগ্রবাদের টার্গেট হয়েছে। আমরা এই সংস্কৃতি দিয়েই উগ্রবাদের সংস্কৃতিকে এবং আমরা জঙ্গিবাদের সংস্কৃতিকে, অপসংস্কৃতিকে রুখে দিতে চাই। এই হোক আমাদের আজকের স্লোগান।